আপনারা গরুর মাংস রান্নার অনেক রেসিপি দেখেছেন, তবে আজ আপনাদের নিয়ে যাব নিকট অতীতে মা-খালাদের হাতের আলু ঝোল সহ গরুর মাংস রান্নার রেসিপিতে। হ্যাঁ, এই রেসিপিটি শিখেছিল আপনাদের আপু তার মার কাছ থেকেই। এই জন্য আজ আমরা প্রায় 1.5 কেজি পরিমাণ সলিড গরুর মাংস নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে এখন 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো, মরিচ 2 চা চামচ, রসুন বাটা 2 চা চামচ, আদা বাটা 2 চা চামচ, লবণ পরিমাণ মতো কিংবা স্বাদ মতো, এবং এরপর হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিব। তেল দিয়ে মশলাসহ মাংসগুলোকে ভালো করে মেখে নিতে হবে। এমনভাবে মেখে নিতে হবে যেন মাংসের সাথে মশলাগুলো ভালো করে মিশে যায়। ভিউয়ার্স, আমাদের এই রেসিপিগুলি কিছুটা হারিয়ে যেতে বসেছে। নিকট অতীতের এই রেসিপিগুলি এখন খুব একটা দেখা যায় না। এখন তো অনেক রেসিপি নতুন নতুন দেখা যায়, যেগুলি কালা ভুনা, সাদা ভুনা, হান্ডি ভুনা ইত্যাদি নানান ধরনের। এখন এক মুঠো পেঁয়াজ কুচি এতে দিয়ে একটি চুলোয় হাঁড়ি চাপিয়ে দিয়ে আমরা মাংসগুলিতে একে এতে ঢেলে দিলাম। মাংসগুলি দিয়ে দেওয়া হলো। পরক্ষণেই বলে লেগে থাকা মশলাগুলোকে সামান্য পরিমাণ পানি দিয়ে এতে দিয়ে দেওয়া হলো। 4-5টি এলাচ এবং 3-4টি দারচিনি দিয়ে দেওয়া হবে। এখন আমরা এটি ঢেকে দিব। ভিউয়ার্স, আমাদের এই রেসিপিটি আপনারা অবশ্যই অবশ্যই তৈরি করে খাবেন, দেখবেন স্বাদ অনেক, এত এত ভালো লাগবে যে বারবার খেতে ইচ্ছে করবে। এখন 1 টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে দেওয়া হলো। টক দই দিয়ে একটু নেড়ে চেড়ে দেওয়া হলো। পুনরায় এখানে 4-5টি আলু অর্ধেক করে কিংবা দু টুকরো করে দিয়ে দেওয়া হলো এবং নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে।
1 কাপ পানি দিয়ে আমরা নেড়ে চেড়ে একটু ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আমরা একটু নেড়ে চেড়ে তা আবার নামিয়ে নিব। পরক্ষণেই একটি কড়াই চুলোয় চড়িয়ে দিয়ে এতে হাফ কাপ পরিমাণ তেল, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং 4টি তেজপাতা দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে পেঁয়াজগুলো বাদামি রং হয়ে আসলে আমরা মাংসগুলো সেকে সেকে এখানে দিয়ে দিব। মাংসগুলো সেকে দিয়ে নেড়ে চেড়ে দিব। ভিউয়ার্স, নেড়ে চেড়ে দিয়ে এখন এটি আবার ঢেকে দিব। ঢাকনা উঠিয়ে এখন পুনরায় আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে আপনারা অবশ্যই অবশ্যই মা-খালাদের হাতের এই ঐতিহ্যের রেসিপিটি তৈরি করে খাবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আমরা হাঁড়িতে থাকা মাংসের ঝোলগুলোকে এখানে ঢেলে দিব। ভিউয়ার্স, আপনারা আমাদের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজকে লাইক, কমেন্টস এবং ফলো দিয়ে পাশে থাকবেন। সাথে সাথে ইউটিউব চ্যানেলকেও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউয়ার্স, এখন নাড়াচাড়া করে দেখব কি সুন্দর মাশাআল্লাহ হয়ে গেছে আমাদের সেই রেসিপিটি। কি ঘ্রাণ, কি রং, দেখলেই খেতে ইচ্ছে করে। আসুন আমরা প্রতি ঘরে ঘরে আবার সেই রেসিপিটি চালু করি। ভিউয়ার্স, আমাদের এই রেসিপিটি দেখার জন্য বা পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।